তো মা মেয়েকে, মা বোনও কিন্তু তোমার মতন হয়ে যাবে বিয়ে হলে, মানে একটু বয়স হলে একদম পুরো সেম টু সেম।
হয়ে গেছে,
আমার ফ্যামিলির এখন এই কয়জন থাকে, এই ফ্যামিলির এখনো আছে আরো বাকি, বাট এই হলো
এখন শাখা পোশাখা বেরিয়েছে।
ওম দত্তায় নমঃ, ওম নারায়ণ দত্তায় নমঃ, সর্বনারায়ণ ভদ্রায় নমঃ।
উল্টো আমাদের নেই।
বুঝতে বুঝতে সাইজের। এই গাইস, কেমন আছে সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। তো আজ হলো গণেশ পুজো, তো বাড়িতে গণেশ পুজো হচ্ছে। সকাল দিয়ে অনেক কাজে ব্যস্ত ছিলাম, তো ওই জন্য আমি তোমাদেরকে দেখাতে পারিনি। তো এখন দেখাবো ওদিকে যা যা রেডি হয়েছে। কাল টুকটাক ডেকোরেশন করে দিয়ে গেছে ঘরের, তো আজকে আরো বাকি এখন যা ছিল সব সকালে হয়ে গেছে। তো চলো এবার আমি তোমাদেরকে দেখাই। আর হ্যাঁ, তোমরা কমেন্টে জানিও তোমাদের ওখানে কার কার বাড়িতে পুজো হচ্ছে। আর বাইরে এত পরিমাণে রোদ না কি বলবো, মানে এই রোদের মানে কোনো কথা হবে না, বাইরে বেরোলে গরমে গরম শুধু। তাই আজকের আর সব কটা ঘরে এসি পেসি চালানো। গাইস ফাইনালি দেখতে পাচ্ছ আমাদের এই ডেকোরেশনটা হয়েছে কাল রাতে করা, তাই না বোন?
বৌদিকে বল না সিঁদুর বেলাটা কোথায়? হ্যাঁ হ্যাঁ, একটু আগে ঘটে লাগিয়েছিলাম।
সিঁদুর গোলা। তো আমাদের গংশু ভাই, ওই যে আমরা নতুন গংশু এবার আর আনিনি, আমাদের যে ছিল ওই আছে। বাট কেমন লাগছে সাজানোটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
আনবো কটা বললেন দাদা?
চলো এখানে যা যা লাগবে সবকিছু রেডি করা হয়ে গেছে। পাপ্পুদা সকাল দিয়ে অনেক কাজ করছো তাই না? অনেক জায়গায় যাওয়া।
আজকে গণেশ পিছনে মহাকাল চলে এসেছে।
আচ্ছা শান্তুকে বল ইয়েতে।
হ্যাঁ আমি না সকালেই ঢুকে কোথায় গেছে। হ্যাঁ চলো না, সুন্দর লাগছে। আর আমি দেখো পুরোপুরি প্লেন পুরো পড়ে আছে। তো চলো ফাইনালি আমাদের সবার হলো অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেল।
আচ্ছা, যারা যারা অঞ্জলি দিলে না একটু দক্ষিণা দিয়ে দাও, আর পুজোর টাকা তো পরে।
এখন হলো গিয়ে তো কেমন লাগছে? গরম লাগছে একটু?
ইটগুলো পরিষ্কার আছে তো?
হ্যাঁ পরিষ্কার, বাট রাখা ছিল একটুখানি।
হ্যাঁ একদম পরিষ্কার। এই হিতে যোগ্যই হয়েছিল এর আগে, ওই বাড়িতে
তো চলো এখন হবে যজ্ঞ, তো যজ্ঞর জন্য সেট আপ রেডি করছে।
কটা ইট লাগবে তো?
আরো লাগবে?
আরো দুটো ইট লাগবে। হ্যাঁ,
হ্যাঁ, ছটাই বলে দিয়েছিল।
কটা চারটে আছে এখন।
আরে দোকানে ছোট নিয়ে গেলাম না আগের দিন, তোরা দশটা ইট ছিল।
চলো গাইস, দিতে হয় মানে তুই দিসনি কখনো?
এ দক্ষিণে দিতে হয়?
দেখো
আমি কখনো অঞ্জলি দিইনি।
হ্যাঁ
আমি দশ টাকা খুচরো নেই।
চলো
আমি ষোলো আনা দেবো, ঠিক আছে, পুরোপুরি কম নেই।
আমি তো আমার এখানে এক টাকা দিয়ে দাও, আমার কাছে টাকা এই খুচরোটা
দেখো গাইস, এরা হলো গিয়ে টাকার কি কিপটা।
গাইজ, আমার কাছে তো টাকা নেই। এই খুচরো আছে, খুচরো খুচরো
ওই লাল নোটগুলো দিয়ে দাও।
তো মা মেয়েকে, মা বোনও কিন্তু তোমার মতন হয়ে যাবে বিয়ে হলে, মানে একটু বয়স হলে একদম পুরো সেম টু সেম।
হয়ে গেছে।
এখনই অনেক হয়ে গেছে পুরো।
ও যেটুক খাটে রে, ওটুক
আমার ফ্যামিলির এখন এই কয়জন থাকে, এই ফ্যামিলির এখনো আছে আরো বাকি, বাট এই হলো
এখন শাখা পোশাখা বেরিয়েছে, এইগুলো হচ্ছে মেয়ে।
এই যে ফ্যামিলি,
না না না, ফ্যামিলি আরো আছে। ওই একটা শাখা বেরিয়েছে, আর ওই যে তার স্যাম্পল, ওই যে ফোন কাটছে একজন, এই একজন।
ওই একজন ওই ঘরে আছে একটা, কোথায় গেল?
আমি বলছি কি, আমি বলছি কি, তোর বাড়িতে একটা অনুষ্ঠান হচ্ছে, তুই এখন ফোন দেখছিস?
এই তুই এখনো ফোন কাটছিস?
শিখি
আজকে গণেশ ভাইয়ের পুজো না? হ্যাঁ, পুজোর ওখানে যা, ওইগুলো গুছিয়ে দে, যা তাড়াতাড়ি। যাবি না? তোর ফোনও দেবো না, তুই কতক্ষণ থাকিস দেখবো, চল। তো চলো এখন এখানে এখন এখানে যজ্ঞর জন্য সবকিছু রেডি করছে, বালি দেওয়া হলো।
আমি যখন ঘরে পুজো করেছিলাম না, ওইগুলো আমি ছটা না সাতটা এনেছিলাম।
এটা কি, এটা কি?
ওটা লিখে পাতা,
চণ্ডী পুজো করেছিল।
না, এই যে কি বলেছে, সাইলেন্ট বলছে তামাক পাতা,
সমিত বলে সমিত
এটা কি দিয়ে এটা এটাই পোড়ানো হয় যজ্ঞ।
মানে তামাক পাতা পোড়ালে না এখানে সব অজ্ঞান হয়ে পড়ে থাকবে।
তো গাইস চলো ফাইনালি মা এসছে অনেক আগেই, আর এখন আমাদের যজ্ঞ হবে, তাই তো?
হ্যাঁ, যোগ্য হবে। আর আমি আসলাম এই ধরো আধা ঘন্টা হয় না আসছি, ওখানে
তো চলো মায়ের শরীরটা এখন একটু ঠিকঠাক আছে, বাট তাও সেই যেরকম মানে ঠিক আছে ওরকম হবেই তিন মাস।
পুরো না, তিন মাস তিন মাস পর্যন্ত ওষুধ কন্টিনিউ খেয়েই যেতে হবে। কিন্তু আমি বলি
তো চলো এবারে কিন্তু আমাদের খুব কম লোক মানে ইনভাইটেড ছিল, যারা যারা নিজেরা নিজেরা পুরো
এবার নিজেরা এ কজন নিজেকে ঘরের লোকই, এই জন্য নিজেকে ঘরের লোকের নিমন্ত্রণ করা লাগে না, সবাই নিজেদের ওরা জানে আমাদের ঘরে পূজা সবাই।
একদম একদম একদম। হ্যালো, কেমন আছো?
এই এখন একটু ভালো আছি।
তো গাইস ওর ওরও অনেকটা কয়েকদিন শরীর খারাপ ছিল, যাই হোক এখন একটু বেশ ভালো আছে। তো চলো তাহলে একটু পরে ওয়েট করো, এখন আমাদের যোগ্য হবে, তারপরে দেখা হবে। আর এর ভিতরে সব মানে ই করছে, মানে ভিডিও বানাচ্ছে, দেখবে এই দেখো, ওই দেখো ওই দেখো ওই দেখো সব, ওই দেখো ওই দেখো, এ তো শুরু হয়ে খতম হয়ে গেছে। হ্যাঁ চলো গাইস এখন হলো যজ্ঞ হবে।
আমি ভাবলাম বাড়িতে অনেক লোকজন আসা যাওয়া করে, একটা বাড়ি দিয়ে হয় না।
কি
এই যে এই বাড়িতে জিনিসপত্র এই বাড়িতে কম থাকবে।
খোলা আছে সব।
ইত্যাদি নম শিবাদি পঞ্চদেবতা ইত্যাদি নম ভক্তায় নম ও অনন্তায় নম বিল্লবত সপ্তধারক অনন্তায় নম বিল্লবত সপ্তধারক ভক্তায় নম ও স্বাহা।
তো চলো ফাইনালি অনেকক্ষণ পরে আমাদের পুজো কমপ্লিট হয়ে গেল, আর এখন আমরা সবাই একটু রিল্যাক্স হচ্ছি। আর বাইরে আবহাওয়াটা একটু ঠান্ডা কমেছে, আর যেহেতু ঘরের ভিতরে যজ্ঞ হচ্ছিল পুরো ঘরের ভিতরে পুরো মানে ইয়ে হয়ে গেছিলো ধোয়ায় ধোয়া। আর এখন বাইরের আবহাওয়াটা কিন্তু সুন্দর লাগছে, বললে হবে না। তো গাইস চলো ফাইনালি এখন আমাদের খেতে বসে পড়েছি সবাই, তাই তো?
হুম,
তো এখন কি কি আছে খাবারে?
পোলাও আর আলু, কাশ্মীরি আলুর দম আর প্রসাদ।
দম, আর কিছু করিনি যেহেতু নিরামিষ পুরো, তাই তো?
হেভি হয়েছে।
চলো গাইস এটা সবাই মিলে খেয়েছে, বেশ ভালো লাগলো।
উল্টো আমাদের নেই।
বসতে বসতে সাইকেল
কাদের কাদের বাড়িতে গণেশ পুজো হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমাদেরকে বলি, আমরা যদি ভালোভাবে থাকি পরের বছর খুব বড় করে গণেশ পুজো করবো, খুব বড় করে।
একদম গাইস অনেক বড় করে করার ইচ্ছা আছে। এবছর আমরা করেছি, দেখো মন্দিরকে করাটা বিষয়, একটু বড় করে করলে সবাইকে ইনভাইট করা যায়, এটাই। চলো এখন সবাই মিলে এখানে আছে, তাই তো গাইস? অনেকক্ষণ নিচে সবাই মিলে বসে খাওয়া দাওয়া খেলাম, তারপরে পুজো হলো, তো তাই জন্য অনেক সময় লাগলো। ফাইনালি এখন সবাই একটু ছাদের উপরে এসেছি, অনেকেই ছিল তো, মিথি ওরা ছিল, ওরা নিচের দিকে গেল। যাই হোক চলো, এখন দেখতে পাচ্ছ আমরা এই কয়জন আছি ছাদের উপরে, লাস্টের সময় চলছে তাই তো। এখন আমরা বেরিয়ে, তুমি ওখানে কি করছো? এদিকে আয়। তো চলো এবারে নিচে যাই, তাই তো? হ্যাঁ চলো ফটো তুলবো।